সবাইকে Swasti হোমিও হল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে পুনরায় আরও একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার সম্পর্কে আলোচনা করার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি যে মাদার টিংচারটি আলোচনা করব সেই মাদার টিংচারটি কি কি কাজ করে থাকে আমি প্রথমে সেই বিষয় নিয়ে আলোচনা করব, তারপরে এই মাদার টিংচারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই বলে নিই, এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি অল্প বয়সে যাদের যৌনশক্তি বা কামশক্তির অভাব হয়েছে তাদের জন্য কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আজকে মূলত এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অর্থাৎ খুব অল্প বয়সে যাদের যৌনশক্তির অভাব দেখা যাচ্ছে এবং কামশক্তির অভাব দেখা যাচ্ছে তাদের জন্য কতটা কার্যকরী এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই মাদার টিংচারটির কিছু লক্ষণ রয়েছে, সেগুলো আমি প্রথমে আলোচনা করে নিতে চাই। এক নম্বর যে লক্ষণ সেটি হচ্ছে প্রবল ও দীর্ঘকাল স্থায়ী লিঙ্গোদ্রেক হয়, অর্থাৎ প্রবলভাবে লিঙ্গের উত্তেজনা হচ্ছে কিন্তু সহবাস করার সময় এটি নিস্তেজ হয়ে পড়ছে। এটি একটি অন্যতম লক্ষণ এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটির। যারা বিয়ে করতে ভয় পায়, এটা একটা মানসিক লক্ষণ যে বিয়ে করতে ভয় পাচ্ছে। অনেক যুবকদের মধ্যেই এই লক্ষণটি দেখা যাচ্ছে যে খুব অল্প বয়সে কামশক্তির অভাব বা যৌনশক্তির অভাব হওয়ার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছে। এক্ষেত্রেও কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকবে। এছাড়া এই ওষুধের একটি অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ, যারা মেয়েদের দিকে তাকাইতে পারে না, লজ্জাশীলতা থাকে যাদের মধ্যে, তাদের জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে। এবং এরা নিজেকে মনে করে যে আমি এই নারীর জন্য উপযুক্ত কিনা, এরকম একটি চিন্তা ভাবনা মনের মধ্যে ধারণ করে, তাদের জন্য কিন্তু এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি কাজ করে থাকে। যারা মনে করে যে লিঙ্গ ছোট হয়ে গেছে, এটা একটি মানসিক লক্ষণ, স্বাভাবিকভাবেই রয়েছে, তারপরেও তার মনে হয় যে তার লিঙ্গটি ছোট হয়ে গেছে, এরকম যারা মনে করে তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকে। মানসিক দুর্বলতা, যারা মনে করে যে আমি স্ত্রীর যৌন চাহিদা পূরণ করতে পারবো কিনা, এই যে লক্ষণ, সে নিজে মনে করে যে তার যৌন চাহিদা আমি পূরণ করতে পারবো কিনা, এরকম একটি লক্ষণ কিন্তু এই ওষুধের রোগীর মধ্যে পাওয়া যায়। স্নায়বিক দুর্বলতা থাকার কারণে ধ্বজভঙ্গ হয়, অর্থাৎ শরীরে প্রচুর পরিমাণে শারীরিক দুর্বলতা রয়েছে, এর কারণে দেখা যাচ্ছে ধ্বজভঙ্গ হয়ে গেছে, এই ক্ষেত্রে কিন্তু এটি ভালো কাজ করে থাকে। আংশিক কিংবা পূর্ণাঙ্গ যদি কোনো রোগীর ধ্বজভঙ্গের সমস্যা হয়, এক্ষেত্রে কিন্তু এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ভালো কাজ করে থাকে। এছাড়া যাদের ঘন ঘন প্রসাব হওয়ার কারণে যৌনশক্তির অভাব লক্ষ্য করা যাচ্ছে এবং সহবাসের সময় দ্রুত বীর্যপাত হচ্ছে, তাদের জন্য কিন্তু এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ভালো কাজ করে থাকবে। তো আমি যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি কোনো পুরুষের মধ্যে থাকে, সেক্ষেত্রে যে হোমিওপ্যাথিক মাদার টিংচারটি ব্যবহার করতে হবে সেটি হচ্ছে ওহিমিনাম মাদার টিংচার। এটি ডাক্তার রেকওয়েগ কোম্পানির লিটার 5, আর এটি হচ্ছে ডাক্তার ওয়েলমার শোয়েব কোম্পানির 20 মিলি সিলপ্যাক ফাইল, দুটোই রয়েছে। তো আপনারা এই ওহিমিনাম মাদার টিংচারটি কিন্তু যাদের অল্প বয়সে যৌন শক্তির অভাব দেখা যাচ্ছে বা কামশক্তির অভাব দেখা যাচ্ছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত কার্যকরী একটা হোমিওপ্যাথিক ঔষধ। তো এই ওহিমিনাম মাদার টিংচারটি কিভাবে প্রস্তুত করা হয়ে থাকে আমি এখন সেটি বলবো। ওহিমিনাম মাদার টিংচার টি ওহিমিনাম নামক এক প্রকার গাছ হতে প্রাপ্ত তীক্ষ্ণ বীজ থেকে মূল অরিষ্ট বা মাদার টিংচার প্রস্তুত করা হয়ে থাকে। অর্থাৎ ওহিমিনাম যে গাছ রয়েছে সেই গাছের যে ফল হয় সেই ফলটি তীক্ষ্ণ হয়। এই তীক্ষ্ণ ফল থেকে এই ওহিমিনাম মাদার টিংচারটি বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়ে থাকে। এই ওহিমিনাম মাদার টিংচারটি আমি যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো যদি কোনো রোগীর মধ্যে থাকে সেক্ষেত্রে যদি ব্যবহার করা যায়, আশা রাখা যায় খুব দ্রুত সময়ের মধ্যে ভালো ফলাফল পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকে এই অল্প বয়সে যাদের কামশক্তির অভাব বা যৌনশক্তির অভাব হয়ে গেছে তাদের জন্য যে আলোচনা এবং যে homeopathic mother tincture Ohiminam mother tincture, এই মাদার টিংচারটি সম্পর্কে আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এ বলে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।